তোর এখন যে চ্যালেঞ্জ দিছে, সে ওই ডোবার থেকে মাছ ধরবে হাত দিয়ে। এখন অন্তরের এই চ্যালেঞ্জটা তুমি কি মনে করতেছো, সে কি পারবে?
আমি মনে করতেছি সে পারতেই পারে, তার পূর্ব অভিজ্ঞতা, তা যেহেতু তার বাড়ি প্রধানল্যান্ডে, সে সাতক্ষীরা শ্যামনগরের পানি অধ্যুষিত অঞ্চলের মাল, সে মাল অবশ্যই অবশ্য মাছ ধরায় অভিজ্ঞ, এটা আমরা এরকমই বিশ্বাস করতেছি।
আপনি বলেন তার মাছ ধরার অভিজ্ঞতা সম্পর্কে।
না, সে একটু আগে অবশ্য একটা ধরেছে। হ্যাঁ, একটাই তো হবে না।
এখন আমরা এটা এখন দর্শকরা দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই অন্তর, এই সেই অন্তর, এখন আমরা তার পিছু পিছু যাব, দেখা যাক সে মাছ ধরার মিশনে।
চলো সবাই তো চলো
চলেন।
এই সেই বড়শি শিকারী অন্তর, যে কিনা আজকে হাত দিয়ে মাগুর মাছ ধরবে।
চলো। সেই মাগুর মাছটা কই? এই আমাদের ধরাটা কই ভাই?
হুম,
সেটা কই যেটা ধরছি? এই সাধু ভাই আসেন, এই শাওন ভাই, শাওন ভাই আসেন।
আচ্ছা, সেটা ওই পাশে হলো। তা হাউস কোন দিক? এই যে হাউস, কোন হাউসেতে ধরবেন?
এই যে নেট কই?
নেট কেন লাগবে?
এটা হচ্ছে তো বড় হাউজে, তো হাউজে পানির অবস্থায় মাছ তো প্রচুর পিছলা যায়, যার কারণে এটা নেট সিস্টেম করে ধরতে হবে।
হুম হুম
এই যে নেট,
দর্শক মারবে যদি এরকম হাউজের তে মাছ ধরা দর্শকরা দেখাই।
এটা এই যেখানে রয়েছে চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি খালি হাতে ধরতে পারে
হুম
নগদ এক লাখ পুরস্কার দেওয়া হয়েছে। যে মাছটা ধরেছি আমি একটু আগে,
হুম সেটা এইখানে রাখা।
এখনো মাছটা জীবিত আছে, তার প্রমাণ আপনাদের দেখাবো। এই যে
হ্যাঁ ঠিক আছে, এবার এবার আরেকটা নতুন করে ধরে দেখান।
আছে না, এই যে জীবিত আছে তার প্রমাণ এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, আরেকটা ধরে দেখান।
এটা জীবিত যে আছে, দর্শক বুঝবে তো এটা যে জীবিত, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওভার ওভার।
ওকে ওকে। এখন আবার ধরার মিশন, একে একে।
একা একাই? কোন হাউস এটা?
এটাতে প্রচুর ছোট মাছ আছে, এটা দর্শক দেখেন, প্রচুর ছোট মাছ, এটাতেও মাছ আছে, এটা তো ছোট মাছ, লাইন থেকে তেলাপিয়া এবং জিএল মাছ।
হুম,
মাছ ধরার আগে দর্শকদের একটু মাছ দেখাই দিই। এটা হচ্ছে মাছ। চলে আসো চলে আসো চলে আসো মাছ চলে আসো। কই মাছ কই মাছ, চলে আসো চলে আসো চলে আসো। মাছ কিন্তু অতিরিক্ত ঝিম মেরে আছে, যেহেতু এর আগে একবার আক্রমণ করা হয়েছে। মাছ দেখা যায়,
হুম, মাছ চলে এসেছে তার ডাকে।
মাছ চলে এসেছে, মাছ চলে এসছে না? হ্যাঁ, শুরু হয়ে গেছে খাওয়া। এই যে, ওকে,
হুম, এর থেকে সব থেকে বড় মাছটা তুলবেন আপনি।
এর থেকে সবচেয়ে বড় মাছটা উঠাই দিব আমি।
তাহলে এটা যে বিদেশি মুগের, এর তো কোনো ধরনের খারাপ খাবার খাওয়ানো হয় না।
না, এখানে কোনো খারাপ খাবার খাওয়ানো হয় না। এই যে আমরা ফিড খাওয়াই, ফিড খাওয়াই খাওয়াই বড় করতেছি। এবং এর ভিতরে কই মাছও আছে, দেশি কই।
আচ্ছা নামেন।
এখন হবে পুষ পুষ করিস। হ্যাঁ, দেখা যায়।
হুম,
এখন কার কি মন্তব্য, আমি কিভাবে ধরবো মাছ?
হ্যাঁ সেটাই আর কি। আপনি কি ওটা দিয়ে যাইতে পারবেন? মানে কি সিস্টেম?
ওকে,
হুম,
প্রস্তুত, এখন প্রস্তুত আমরা।
আপনি কি আশা করছেন ওর ভিতরে মাছ থাকবে?
হ্যাঁ, অবশ্যই আমি আশা করি এর ভিতরে মাছ থাকবে।
কি
দেখা যাক
কোটারল্যান্ডের অন্তর ভাই কি সাকসেস? হ্যাঁ,
কতগুলা মাছ উঠালো সে, দেখি।
নিচে ফাঁকা ছিল, একটাও একটাও কিন্তু পাইনি।
হ্যাঁ হ্যাঁ রে, দর্শক আমারে গালাগালি দিবে।
অবশ্যই ধরবো, অবশ্যই ধরবো, কোনো সমস্যা নেই। অবশ্যই অবশ্যই মাছ ধরবো সেটা।
সাতক্ষীরার ইজ্জত ডুবোই দিলে, সাতক্ষীরার ইজ্জত আর মান থাকলো না কিছু।
কারণ ভাই, আপনারা কিন্তু আসার কথা ছিল ভাই মাছ ধরতে, বুঝছেন?
হুম,
আপনি তো আসলেন না।
পিছে পিছে আমরাও আছি, দেখা যাক।
দেখা যাক কি করা যায়,
সে যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, আসলে তার চেষ্টা কতদূর থাকবে। সামান্য এক হাউজের ভিতর থেকে মাছ উঠানোর জন্য কত বাহানা, তাল বাহানা চলতেছে,
এই যে মাছ, এই যে, এই যে।
কিন্তু
দেখা যাক। এবার কিন্তু ব্যর্থ।
কিন্তু এইবার ব্যর্থ, আবারও ব্যর্থ সে। এই সে
একবার একবার না পারলে দেখো শতবার, মানে এর আগে তো কয়েকবার ঘা দেওয়া হয়েছে।
দেখা যাক। আমি তো বড় মাছ খুঁজতেছি, যার জন্য সময় লাগছে। বড় মাছটা খুঁজতে হবে না,
হ্যাঁ ঠিক আছে, পাবলিক বুঝবে।
বৃক্ষ তোমার নাম কি? অনেক বড়।
ধরে দেখাবো।
আচ্ছা এ আলাদা না, দেখ এটা কি।
সাপের খোলস,
হুম,
সাপ না মাছের খোলস, দেখা যাক।
আবারও নেই।
ভাই এত সময় ধৈর্য ধরে দর্শক আপনার ভিডিও দেখবে না তো।
ব্যাপারটা হচ্ছে আসলে আমার ধরার চালে ভুল ছিল, এক মুখ ছেড়ে দিয়ে আরেক মুখ হয়ে গেছে, বুঝছেন?
হুম
এখন হবে সঠিক। এবার খেলা শুরু হয়ে যাবে। মেন প্রস্তুতি এখন। ওকে
হুম
দাঁড়ান দাঁড়ান,
ওকে,
হুম
ক্যামেরাটা হবে,
এখন দেখা যাবে।
আপনি কি শিওর এবার মাছ পাবেন?
পিওর মাছ পাবো, pure.
Sure sure, okay okay sure.
দেখা যাক,
দেখা যাক।
তারপর বারবার আশাহত হয়ে যাচ্ছি, আশা হারিয়ে ফেলছি, আশা হারিয়ে ফেলছি। তার উপরে
কি অন্তর ভাই, মাছ উঠেছে?
দেখা যাক কি হয়।
বড় না ছোট?
এখনো কিন্তু কিছু বলা যাচ্ছে না, কারণ মনে হচ্ছে জালে মাছ নাই।
ইজ্জত এর মায়ের বাপ করে দেওয়া হচ্ছে।
নাই বা নাই,
এই যে মাছ, এই যে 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 মাছ।
মাছ চলে এসছে। ওকে,
সাতক্ষীরার বুদ্ধিতে চলবে না, বুদ্ধি চেঞ্জ করেন।
ভাই, ও আপনার দ্বারা হবে না, আপনি পারবেন
হবে না।
হাও আমি এই যে নয় মিনিট দশ মিনিট ধরে,
একটা ভিডিও করতেছেন, সফল হননি, তাই তো?
জি একটা মাছ অন্তত উঠান,
আপনার সফলতা আমি এনে দেবো।
একটা মাছ অন্তত উঠান, একটা মাছ,
জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না,
একটা মাছ, একটা মাছ উঠান ভাই, একটা মাছ।
একটা উঠবে না।
মাছ ধরা অনেক কষ্টে।
হুম, হ্যাঁ একটা উঠেছে, তাও
বাচ্চা পুঁটি, পুঁটি মাছের সাইজে পুঁটি,
বলেছি অনলি একটা কই আছে, কই দেশি কই
সেটাই উঠেছে নাকি?
পুঁটি মাছ।
বলেছিলাম, দেশি কই। দেখেন আমি না দেখে বলে দিলাম, দেশি কই,
ওহো বাবা,
এটা দেশি কই?
দেশি কই। দেখেছেন কি সাইজের কই?
তো বিদেশি কই কোনটা?
একবারে দেশি না এখানে।
রিয়াজ লাভ কাঁচাতে লাভ।
নামেন, আরে নামেন ভাই, মাছের মজা আলাদা।
না
নামেন, আরে নামেন, আরে ভাই নামেন না,
ধর ভাই,
ভাই নামেন না। ঠিক আছে,
আমি যে কি করবো আপনি জানেন না। দেখেন আপনি কাঁচা লাগাইছেন না, মানে সময় মতন দিতে পারবেন।
ওকে। হ্যাঁ ভাই আপনি কইছেন।